ঘর বাড়িয়ার লই না মনে গো আহার নিদিরা লই না মনে ও গো দয়াল চার দেখা দিয়া শত জালা কর বসান আল্লাহ আল্লাহ দেখা দিয়া শত জালা কর বসান আল্লাহ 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 জবান খুলে। প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল জল দিলে নিবে না এই তাহির প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা। তুই আমার জীবন রে মুর্শিদ তু আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তু আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগৎ, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগৎ। অন্তর চোখের মনি তুমি সাথীরা আজারো তো গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আর জীবন, তুই আমার জীবন রে রেজবি তু আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোর বাসা জানে হে সর্বজবন্দে। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবন্দে। মাশাআল্লাহ। অন্তর চঙ্কার মনি তুমি সাথীরাম হাজারো তো না গো তুই আমার জীবন রে মুর্শিদ, তো
আর জীবন। মাশাআল্লাহ। বাইরের মাইকটা বাড়ায় দেন, বাইরের মাইকটা, বাইরের মাইকটা, মাইক ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ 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 আল্লাহ।
এখন ভিতরে একটা গোশতের টুকরা আছে, এটার নাম হলো ওয়াহিয়াল কালব। কালব এই কলবের একটা খাদ্য, এই কলবেরও হ্যাঁ বিড়ি খাইলে কি তা কত বড় ফুং না ফলাফান, বিড়ি খেলে কি তারে, বিড়ি খেলে তো তোর ভিতরে ফুইরে দেবো গা। এ যাক বাদ দে। এই কলবের আমি যে আপনার কন্ট্রোল করে রাখছি, আপনারা জানেন যে আমার ওয়াজের তিনটা ধাপ আছে। একটা হইলো সিরিয়াস ধাপ, আমি যখন কঠিন হয়ে যায় চোখের বাসায় যখন শাসন করি, এমন কোন মার ছেলে আছে আমার সঙ্গে কথা বলবে? কিন্তু আপনাদের সঙ্গে ভালোবাসার সঙ্গে কথা বলি কেন? আপনার সাথে আমার একটা ভাব আছে, একটা ববের দেশ আর একটা ভাবের দেশ। ববের দেশে গেলে শেষ, আর ভাবের দেশে গেলে আল্লাহ পাইবা। ভাবের দেশ মানে প্রেমের দেশ, কথা কোন ঠিক কিনা? তাইলে গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। কথা বলেন ঠিক কিনা কোন? এটা মহব্বত জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ। আজকের মাহফিল কবুল করো গো তোমার বন্ধু নবীর খাতিরে। আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়ন, আমারে ভুলিবা মুর্শিদ কেমনে? আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। আমার হাওয়া লক্ষ্মীপুরের মানুষ যেই যাব লোক ছাড়ব না প্রেম জীবন, আমারে বলিবা মুর্শিদকে মোহনাইয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার প্রেমে বইরা বইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনে কাটাই। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, মায়া যদি নাগের দয়াল রাই কো মায়ার নজর, আমারে বলিবা মুর্শিদকে মোহনাইয়া। আল্লাহ, আমার দয়াল কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, দেখায় রূপের জলো, দেখায় রূপের জলক মন কইরাসু উদাসী, তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, এই আমার নাইশা দন বুজন গরাজবি, এই আমার নাইশা দন বুজন কি দহনা যে কি দন দিয়া রে আমি তো ও মারে মোহন। মাশাআল্লাহ, তাই তো আমি দিবানিশি, তাই তো আমি তোমার প্রেমের ভিখারি, তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মারহাবা আল্লাহ আল্লাহ, জবান খুলেন, আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নীল আমার মন কাজি গিয়া। মারহাবা, কেমন করে নীল মন প্রেমে ডাক দিগে গো, আমার মুর্শিদ নীল আমার মন কারি। মাশাআল্লাহ, মুর্শিদ ও আহা মানি মন করলা হরণ কি রূপ দেখাইয়া, এই তাহিরের কি দাম আছে, এই তাহিরের কি দাম আছে, যদি না যাহুলো ওইয়া গো আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। তোমার না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ তু আর জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ তু আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগতে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজগতে। অন্তর চোখের মনি তুমি সাথীরা আজারো তো গো, তুই আমার জীবন রে মুর্শিদ তুই আর জীবন, তুই আমার জীবন রে রেজবি তু আর জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোর বাসা জানে হে সর্বজবন্দে। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজবন্দে। মাশাআল্লাহ। অন্তর চঙ্কার মনি তুমি সাথীরাম হাজারো তো না গো, তুই আমার জীবন রে মুর্শিদ তু আর জীবন। মাশাআল্লাহ বাইরের মাইকটা বাড়াই দেন, বাইরের মাইকটা, বাইরের মাইকটা, মাইক ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ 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 আল্লাহ। ঘর বাহারিয়ার লই না মনে গো ও আহার নিদিরা লই না মনে ও গো দয়াল চার দেখা দিয়া শত জালা কর বসান আল্লাহ আল্লাহ দেখা দিয়া শত জালা কর বসান আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে।
প্রেম হাসাই প্রেম কাদাই গো হো দয়াল জল দিলে নিবে না। এই তাহির প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম চাই না মানবিমান রে, হে ভৈরববাসী, এই কি প্রেমের পাওনা দয়ালে রে। প্রেম চাই না মানবিমান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে আলা হযরত লাইগা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে আমার আলা হযরত মরে না। আল্লাহর ওলিরা রওজাতে জিন্দা না মরা? আর জোরে। ভাইরা আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আমি জানি আরো বলে আরো শুনবেন, কিন্তু আমার কালকে 3টা প্রোগ্রাম, অনেক দূরে, রাত্রে চলে যাব, আমার জন্য দোয়া করেন। তো একটা কথা বলে দিয়ে যায়, পীর যার যার সুন্নিয়ত সবার। ভৈরবের মানুষ ডাক দিলে রাস্তায় পাওয়া যায় না কেন? আল্লামা হারুন রশিদ রিজভী হুজুর ডাক দিবে, আপনারা সবাই রাজপথে নামতে রাজি আছেন না নাই? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। যে কোনো মুহূর্তে কর্মসূচি আসলে আপনাদেরকে মাঠে পাওয়া যাবে ইনশাআল্লাহ। সত্যের জন্য লড়াই করতে প্রস্তুত আছেন? এইভাবে যেভাবে রাত্রে 3টা বসে আছেন, কয়টা বাজে? 2টা না? 2টা।
2:20, প্রায় 1 ঘন্টা 50 মিনিট হয়ে গেছে মাইক ধরছি।
2:20, প্রায় 1 ঘন্টা 50 মিনিট হয়ে গেছে মাইক ধরছি।
মারহাবা কোন।
মারহাবা।
আল্লাহ যেন আপনার সকলকে কবুল করে, আমিন বলেন।
আল্লাহ যেন আপনার সকলকে কবুল করে, আমিন বলেন।
আজান দিতে হবে।
আজান দিতে হবে।
এখন আজান দিলে অনেকের ঘুম ভেঙে যাবে,
এখন আজান দিলে অনেকের ঘুম ভেঙে যাবে,
সকালবেলা আমাদেরকে মন্দ বলবে।
সকালবেলা আমাদেরকে মন্দ বলবে।
আপনারা কি তার জবাব দিতে পারবেন?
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 আপনারা বলবেন, যদি কেউ বলে যে হুজুরে আজান দেওয়ার পরে আমাদের ঘুম ভেঙে গেছে, তখন আপনারা বলবেন যে এই ঘুমান আর ঘুমান না,
আপনারা বলবেন, যদি কেউ বলে যে হুজুর আজান দেওয়ার পরে আমাদের ঘুম ভেঙে গেছে, তখন আপনারা বলবেন যে এই ঘুমান না,
আমার হুজুরে 1 ঘন্টা 50 মিনিট ওয়াজ করছে, তোর ঘুম ভাঙছে না, আজান দিছে ঘুম ভেঙে গেছে গা।
আমার হুজুরে 1 ঘন্টা 50 মিনিট ওয়াজ করছে, তোর ঘুম ভাঙছে না, আজান দিছে ঘুম ভেঙে গেছে।
পারবেন নি কইতেন?
পারবেন নাকি?
যারা ওয়াজ মাহফিল না আয়া ঘুরতে রইছে এরা আর কিতা কইবেন?
যারা ওয়াজ মাহফিল না আয়া ঘুরতে রইছে এরা আর কিতা করবে?
না, এইভাবে না।
না, এইভাবে না।
নামাজ না পড়া যারা কানাম বোট খেলে বলে লজ্জা লজ্জা,
নামাজ না পড়া যারা ক্যারাম বোর্ড খেলে লজ্জা লজ্জা,
ঠিক আছে কিনা?
ঠিক আছে?
নীরব না বিপ্লব, মনে থাকবেনি কথাগুলা।
নীরব না বিপ্লব, মনে থাকবেন কথাগুলা।
তুমি খেয়ে আমি খেয়ে, আল্লাহ কবুল করুন।
আল্লাহ কবুল করুন।
কি 26 তারিখে আবার?
কি 26 তারিখ?
ও হ্যাঁ, এই মাসের 26 তারিখে গোকুলনগর আছে না একটা আগানগরের দিকে, গোকুলনগরে আমার একটা মাহফিল আছে, আপনারা যাবেন রাত্র 11টা মাইক ধরবো ইনশাল্লাহ।
ও হ্যাঁ, এই মাসের 26 তারিখে গোকুলনগর আছে না একটা আগানগরের দিকে, গোকুলনগরে আমার একটা মাহফিল আছে, আপনারা যাবেন, রাত্র 11টা মাইক ধরবো ইনশাল্লাহ।
আর একটা মাহফিল আছে আমার শম্ভুপুর 24শে ফেব্রুয়ারি, এটা মাইক ধরবো 8টায়, আপনারা সবাই যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আর একটা মাহফিল আছে আমার শম্ভুপুর 24শে ফেব্রুয়ারি, এটা মাইক ধরবো 8টায়, আপনারা সবাই যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
কোন সময় এটা, কোন দিন এটা?
কোন সময় এটা, কোন দিন এটা?
আমাকে দাওয়াত করা হয়নি,
আমাকে দাওয়াত করা হয়নি,
দাওয়াত না করে বুস্টার করে, লজ্জা লজ্জা।
দাওয়াত না করে পোস্টার করে, লজ্জা।
মারহাবা কন, এগুলো আমি শিখাইতেছি এখন পোলাপানরে, মারহাবা কন।
এগুলো আমি শিখাইতেছি এখন। মারহাবা।
বাজারে একটা আজান দিতেছি, সবাই শুনেন।
বাজারে একটা আজান দিতেছি, সবাই শুনেন।
আমি মাঝে মাঝে কিছু হাসি খুশির কথা বলছি কেন জানেন?
আমি মাঝে মাঝে কিছু হাসি খুশির কথা বলছি কেন জানেন?
এই ছোট্ট পোলাপানটি অনেক ছোট থেকে বড় হয়েছে, এরা আমাকে ওইভাবে দেখেছে, তাই ওই অতীতের দিকে নিয়ে গেলাম কিছুক্ষণ।
এই ছোট্ট পোলাপানটি অনেক ছোট থেকে বড় হয়েছে, এরা আমাকে ওইভাবে দেখেছে, তাই ওই অতীতের দিকে নিয়ে গেলাম কিছুক্ষণ।
আপনি যাই করুন না কেন শৈশবের কথা মনে করবেন।
আপনি যাই করুন না কেন শৈশবের কথা মনে করবেন।
আপনি কোটিপতি হয়ে গেছেন, কিন্তু বিগত দিনের কথা মনে রাখবেন, ঠিক কিনা বলেন?
আপনি কোটিপতি হয়ে গেছেন, কিন্তু বিগত দিনের কথা মনে রাখবেন, ঠিক কিনা বলেন?
খবরদার, অতীতকে বলে যাবেন না।
খবরদার, অতীতকে বলে যাবেন,
বলা যাবে?
বলা যাবে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ।
করিলে
আজান হবে না?
আজান হবে না?
তোমরা হাসি দিছো কেন?
তোমরা হাসি দিছো কেন?
আমার চিনো না তোমরা?
আমার চিনো না তোমরা?
সাবধান করে দিলাম, খুব কেয়ারফুল।
সাবধান করে দিলাম, খুব কেয়ারফুল।
এটা আল্লাহর ধ্বনি, পৃথিবীর সেরা ডায়লগ, আল্লাহু আকবার।
এটা আল্লাহর ধ্বনি, পৃথিবীর সেরা ডায়লগ, আল্লাহু আকবার।
He is almighty and creator, তিনি সর্বশক্তিমান।
He is almighty and creator, সর্বশক্তিমান।
তুমি এখানে চাষতেছো, মুখ খালি হাসি বাংলা পাইছো।
তুমি এখানে চার্জ
আবার শোনেন,
আবার শোনেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখনো যে আল্লাহু আকবারটা মানে এমন জোরে ডাক দিবেন, এই ডাকটার সাথে যেন আল্লাহ পাক lokkhipor গুরুস্থানের সবার কবর আযাব মাফ করে দেয়। বাজান রাজি আছেননি সবাই? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। আল্লাহ পাক আমাদের সকলকে মেরাজের চাঁদে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন করে দে।
আমি জায়গা হুজুর, আপনি আস্তে আস্তে কথা বইলা তারপর একটা দিয়ে দিয়েন আর কি। হ্যাঁ, আমি আস্তে।
ইয়া নবী সালাম।